পাহাড় সমতুল্য ঢেউয়ের মধ্যে তাদেরকে নিয়ে নৌকা চলছিল। নুহু তার সন্তানকে ডাক দিয়েছিলেন, সে ছিল বিচ্ছিন্ন। হে ছেলে, আমাদের সাথে আরোহণ করো, কাফিরদের সাথে থেকো না। সে বলল, অতি শীঘ্র আমি একটি পাহাড়ে আশ্রয় নিব, সে আমাকে পানি থেকে রক্ষা করবে। নুহু বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না, তারা ছাড়া যাদের প্রতি আল্লাহ দয়া করবেন। অতঃপর উভয়ের মধ্যে একটি ঢেউ প্রতিবন্ধক হল এবং সে ডুবে যাওয়াদের অন্তর্ভুক্ত হল। এবং আদেশ দেওয়া হলো, হে পৃথিবী, তোমার পানি গিলে ফেলো, হে আকাশ, তোমার পানি বন্ধ করো। এবং পানি শুকিয়ে গেল এবং আদেশ পূর্ণতা লাভ করল এবং নৌকাটি যদি পাহাড়ে স্থির হল। এবং আদেশ দেয়া হলো জালিম সম্প্রদায়ের জন্য ধ্বংস। নুহু তার রবকে ডেকে বললেন, হে আমার রব, নিশ্চয় আমার সন্তান আমার পরিবারভুক্ত এবং নিশ্চয় আপনার প্রতিজ্ঞা সত্য এবং আপনি সমস্ত বিচারকদের শ্রেষ্ঠ বিচারক। আল্লাহ বললেন, হে নূহ, নিশ্চয় তোমার ছেলে তোমার পরিবারভুক্ত নয়, নিশ্চয় তার কর্ম সত্যপরায়ণ নয়। যে বিষয় তোমার জ্ঞান নেই সে বিষয় তুমি আমাকে অনুরোধ করো না। নিশ্চয় আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি যেন মূর্খদের অন্তর্ভুক্ত না হও। নুহু বললেন, হে আমার রব, আমি এমন বিষয় অনুরোধ করা হতে আপনার আশ্রয় কামনা করি যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই। আপনি ক্ষমা এবং দয়া না করলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হব। নুহকে আদেশ করা হলো, আমার পক্ষ হতে নিরাপত্তা সহকারে তুমি অবতরণ করো, তোমার প্রতি কল্যাণ এবং তোমার সঙ্গীদের প্রতিও কল্যাণ। এবং এক সম্প্রদায় যাদেরকে আমি ভোগের সামগ্রী দান করব, তারপর আমার পক্ষ হতে বেদনাদায়ক শাস্তি তাদেরকে স্পর্শ করবে। এগুলি সব অদৃশ্যের খবর, এগুলো আমি আপনাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছি। আপনার কাছে ওহী করার পূর্বে এ বিষয়গুলি আপনিও জানতেন না, আপনার জাতিও জানত না। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, নিশ্চয় পরিণাম মুত্তাকিনদের জন্য। এবং আদ জাতির প্রতি তার ভাই হুদকে প্রেরণ করা হয়েছিল। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহ দাসত্ব করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। মিথ্যা রচনা ছাড়া তোমরা আর কিছুই করছো না।
হে আমার জাতি, আমি তোমাদের কাছে আমার দাওয়াতের কোনো বিনিময় চাচ্ছি না। আমার পারিশ্রমিক আল্লাহর উপরে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা কি জ্ঞান রাখো না? হে আমার জাতি, তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে ফিরে এসো, তাহলে তিনি তোমাদের উপর পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি বর্ষাবেন এবং তোমাদের শক্তির সাথে আরও শক্তি বাড়িয়ে দিবেন। তোমরা অপরাধী হয়ে ফিরে যেও না। তারা বলল, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো উজ্জ্বল প্রমাণ নিয়ে আসোনি। আমরা তোমার মুখের কথায় আমাদের উপাস্যদের ত্যাগ করব না এবং তোমার উপরে বিশ্বাস স্থাপন করব না, বরং আমরা মনে করি যে আমাদের কোনো মাবুদ তোমার ক্ষতিসাধন করে ছাড়বে। তিনি বললেন, নিশ্চয় আমি আল্লাহকে সাক্ষী রাখছি এবং তোমরাও সাক্ষী থাকো। নিশ্চয় তোমরা যে অংশীদার সাব্যস্ত করছ আমি উহার প্রতি অসন্তুষ্ট।